বন্ধুরা, তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আমরা তৈরি করব ফুলকপির পরোটা। তার জন্য একটা ফুলকপি নিয়ে নিয়েছি এবং মা ফুলকপিগুলোকে কেটে নিয়েছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। এবার এগুলো কুড়ে নেবে। তাহলে তো চলে এসছে ফুলকপির পরোটা, বাঁধাকপির পরোটা, এগুলো তো খেতেই হবে। মা কুড়ে নিচ্ছে, দেখুন, সাবধানে কুড়বেন। কেউ যদি ভাবেন কুড়বেন না, তাহলে ছোটো ছোটো করে কেটেও নিতে পারেন। একদম ছোটো ছোটো করে কাটতে হবে। এখন আমরা কুড়ে নিয়েছি ফুলকপিটা। চলুন এবার পুরটা তৈরি করে নিই। 500 মতো আটা আছে, চলুন এটাকে মেখে নিই। পরিমাণ মতো নুনটা দিয়ে দেবেন, মেখে নিই। আটা মেখে নিয়েছি, এবার একটু তেল দিয়ে দেবো। এবার অনেকে জিজ্ঞেস করবেন যে ময়ানে তেল দিলেন না কেন?
তেল দিয়ে মালিশ দেবেন একটু না,
তেল দিয়ে মালিশ দিলে এটা নরম থাকে এবং ভালো পরোটাগুলো ফোলে। চলুন এটা মালিশ দিয়ে মিনিট 10 রেস্টের জন্য রেখে দিই। তৈরি করে নেবো। তার জন্য লাগবে হলুদ, নুন, পেঁয়াজ কুচি, জিরে গুঁড়ো, আদা কুচি করে নিয়েছে, লঙ্কা কুচি করে নিয়েছে। ফুলকপিটা তো আপনাদের আগেই দেখিয়েছি। চলুন পুরটা তৈরি করে আমরা গ্যাস অন করে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দেবো। তেলটা অল্প পরিমাণ গরম হয়ে গেছে, আদা কুচিটা দিয়ে দেবো, 1 ইঞ্চি মতো আদা কুচি, 4-5টা কাঁচা লঙ্কা কুচি,
দুটো পেঁয়াজ কুচি,
দুটো পেঁয়াজ কুচি। যদি কেউ মনে করেন নিরামিষ করবেন তাহলে পেঁয়াজ কুচিটা দেবেন না। এগুলো একটু ভালোভাবে ভেজে নেবো। পুরোটা দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, নুনটা দিয়ে দিলাম। কপি কোড়াটা দিয়ে দেবো, একটা ফুলকপি কুড়ে নিয়েছি। একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। আস্তে করে ঢাকা দিয়ে দেবো, জল দেবেন না। পর ফিরে এলাম। এই দেখুন আমাদের পুরটা হয়ে গেছে। এবার ধনে পাতাগুলো দিয়ে দেবো। ধনে পাতাগুলো দিয়ে দিলাম।
চলুন পুরটা অফ করে দিই, তো ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিই। এটা আটা মাখাটা আমরা রেস্টে রেখেছিলাম, এখন পুরগুলো ভরে নিচ্ছি। চলুন বাকি পুরগুলোও ভরে নিই। পুরটা ভরে নিচ্ছি। ওগুলো বেলে নিচ্ছে,
পুর ভরা পরোটা হালকা হাতে বেলবেন।
এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি। উল্টে নিলাম। তেল দেওয়ার আগে ভালোভাবে সেঁকে নেবেন। তেল দিয়ে দিচ্ছি। আর পরোটা সবসময় ওপরে তেল দেবেন। এই দেখুন মা আর একটা সেঁকে নিচ্ছে। মা হাতে করে সেঁকছে বলে আপনারা আবার হাতে করে সেঁকেন না যেন, আমার মা হিট সহ্য করতে পারে, গরম ফরম লাগে না। চলুন আমরা বাকি পরোটাগুলোও ভেজে নিই। আমাদের পরোটাগুলো ভাজা হচ্ছে। এদিকে আমার মেয়ে রেডি হয়ে গেছে, স্কুল যাবে। এই যে আমাদের তামান্না কিচেনের তামান্না, চশমাটা পরে নাও গো। প্রত্যেকটা পরোটাই দেখুন ফুলছে। আর এটা মাকে বলেছে একটু কড়া করে ভাজতে, আমি খাবো।
এখন আমাদের ফুলকপির পরোটা হয়ে গেছে। 500 আটা মেখেছিলাম আমরা। এই দেখুন, এই দেখুন পুরটা দেখুন, 7-8টা পরোটা হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, কেমন লাগছে না লাগছে আমাকে কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।